নির্বাচনের আর চার মাস পুরা নাই বলতে হবে, এটা হচ্ছে একটা টাইম লাইনের দৃষ্টিতে চার মাস, কিন্তু নির্বাচনের বেসিক কাজ ভোটারদের জনমত সংগ্রহ করে ভোটারদের হৃদয়ে চলে যাওয়ার জন্য নিজেদের স্বাধীন মতো যে নির্বাচনী প্রচারণা এবং প্রার্থীকে নিয়ে ছোটাছুটির কাজের জন্য সময় কিন্তু আছে মাত্র এক মাস। কথা বুঝেছেন? ডিসেম্বরের ফার্স্ট উইকে যদি নির্বাচনী তফসিল ঘোষণা হয়, তো নির্বাচনী তফসিল ঘোষণার অর্থ কি জানেন তো? অর্থ হচ্ছে যে আরপিও যেটা জারি হয়েছে, রিপ্রেজেন্টেশন অফ পিপলস অর্ডার, গণপ্রতিনিধিত্ব আদেশ যেটা জারি হয়েছে তিন চার দিন আগে উপদেষ্টা পরিষদে যেটা সংশোধিত হয়ে অনুমোদিত হয়েছে, আমাদের সমস্ত নির্বাচনী ক্যাম্পেইন কার্যক্রম, প্রার্থী, সভা সমাবেশ, মিছিল, পোস্টার, প্রচারণা, এভরিথিং এই আরপিওর জারি করা বিধির মধ্যেই থাকতে হবে। এই গ্রামারের বাইরে গেলে তার ব্যাপারে আইন আমলে আসবে, গ্রেপ্তার হবেন, জরিমানা হবে, সাজা হবে। আরপিও এটা নির্বাচনী আচরণ বিধি। এখন যেমন রঙিন রঙিন পোস্টার, ব্যানার, প্যানা, বিশাল মিছিল, মোটরসাইকেল র্যালি, যা ইচ্ছা তাই করছেন, there is no obligation, এখন তো স্বাধীন নাকি বলেন? কিন্তু ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা হয়ে গেলে আপনাকে সোজা রুটিনের মধ্যে চলে আসতে, যা ইচ্ছা তাই করা যাবে না। মিছিল কয়জন করবেন, কোথায় সমাবেশ করবেন, কার পারমিশন নেবেন, গণসংযোগ কি স্টাইলে হবে, পোস্টার তো রঙিন ছাপাতে পারবেনই না, এক সাদা কালার পোস্টার ছাপাতে যাবো, কয়টা লাগাবেন? প্রতি ভোটার প্রতি এবার আরপিওতে দশ টাকা খরচ একজন ভোটারের পিছনে। টোটাল নির্বাচনী এলাকায় একজন প্রার্থী খরচ করতে পারবে কত টাকা সেটাও আরপিওতে বলে দেওয়া আছে। এখন লোক লক্ষ্মীপুর সদর আসনে কত ভোটার? এই এমপি সাহেব, রুহুল আমিন সাহেব, চার লক্ষ ষাট হাজার দশ দিয়ে গুণ করলে কত টাকা হয়? ছেচল্লিশ লাখ টাকা খরচ করতে পারবেন এই ভোটে আপনি। আর বুঝে দেখেন কি জ্বালায় পড়েছেন আপনি। এ সব আইন কানুন বলবৎ হয়ে যাবে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে। ভোটার প্রতি দশ টাকা, এটা হচ্ছে নির্বাচনী আইন। তো সেই সেন্সে বলছি যে যা করবার কাজ কর্ম, দৌড়াদৌড়ি, মিটিং মিছিল, মানুষকে ডাকা, কাছে টানা, আইনের আওতায় পড়ার আগে যে সময় তা আছে মাত্র এক মাস। কয় মাস? এক মাস। আপনি বিশ রঙের পোস্টার ছাপান, এক লাখ লোকের মিছিল করেন, কোনো অসুবিধা নেই, শুধু মারামারি, গন্ডগোল, ফাসাদ, বিশৃঙ্খলা না করলেই হলো, ঠিক আছে?
সেই কারণে আমি ওই চার মাস ধরি না, আমরা ইলেকশনের সময় ধরবো কত? এক মাস। এখানে কয়েকটা কাজ, অনেক নেতারা বক্তব্য দেবেন, আমি কয়েকটা পরামর্শ দেব। সেটা হচ্ছে ভোট কিন্তু এখন মূল ভোট হচ্ছে আমাদের ভোট কেন্দ্রে। কতটা ভোট কেন্দ্র আছে এই আসনে বলবেন ভাই? একশো ছেচল্লিশটা ভোট কেন্দ্র। এক একটা ভোট কেন্দ্রে সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার ভোটারও আছে, তিন, আড়াই, সাড়ে তিন, চার, পাঁচ, ছয় পর্যন্ত আছে, কোথাও কোথাও বেশি থাকতে পারে। নিশ্চয়ই আপনারা প্রত্যেকটি ভোট কেন্দ্রে কমিটি করেছেন। এই এই যে পাঁচ ছয় হাজার ভোটারের দায়িত্বে যারা ভোট কেন্দ্রে আছেন, মজবুত ভোট কেন্দ্র কমিটি আছে। এখন আমাদের বাইরের খুব শান শওকত প্রদর্শনীমূলক কাজকর্ম কিছু যা সম্ভব করলেন, কিন্তু মূল আমাদের কানেকশন এবং চেষ্টা ভোট আনতে হবে, লেগে থাকতে হবে আমাদের এই ছয় হাজার পাঁচ হাজার ভোটারের সাথে আমাদের কানেকশনটা, ভোট কেন্দ্র ভিত্তিক কাজ এবং সংযোগ এখন সিরিয়াসলি বাড়াতে হবে এক মাস।